নমস্কার, আমি স্মৃতি। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো ভীষণ ভালো আছি। আজ শনিবারের দুপুর পর্যন্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো না, সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিজের জন্য বানিয়ে নিচ্ছি এক কাপ দুধ চা। তোমরা যারা আমার নিয়মিত বন্ধু তারা তো জানোই সকালবেলা এক কাপ দুধ চা আমার চাই চাই। সারাদিনের কাজকর্মে নিজেকে এনার্জেটিক রাখতে এই দুধ চাটা আমার ভীষণ প্রয়োজন হয়। ওদিকে আমার চাটা হচ্ছে, আর এদিকে ছেলের জন্য এক কাপ কমপ্লান তৈরি করে নিলাম। চায়ের মধ্যে মুড়ি ভিজিয়ে খাওয়াটা নতুন কিছু নয়, কিন্তু যারা যারা এখন ভিডিওটি দেখছো তাদের মধ্যে কে কে এইভাবে মুড়ি ভিজিয়ে খাও কমেন্টে এখনই জানাও তো। আমি সাধারণত চা দিয়ে বিস্কুটটাই বেশি পছন্দ করি, কিন্তু এইভাবে মুড়ি খেতে যে ভালো লাগে না তা কিন্তু নয়। অনেক দিন পর আজ ইচ্ছে হলো এইভাবে মুড়ি খেতে। গেলকাল শুক্রবার সন্ধ্যের দিকে বাজারে গিয়েছিলাম, আর তোমরা তো জানোই এই সোমবার আমার বাড়িতে মহাদেবের পুজো রয়েছে, সেই কারণে কিছু জিনিস কিনে আনা দরকার ছিল। যজ্ঞ হবে, সেই কারণে এরকম একটা চামচের খুব দরকার ছিল, যেটা দিয়ে ঘি দেওয়া হবে যজ্ঞে। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতেও যজ্ঞ হয়, তো সেই কারণে এটা প্রয়োজন ছিল কেনা। বেশ অনেকদিন ধরেই ভাবছি কিনবো কিনবো, অবশেষে কালকে গিয়ে কিনে এনেছি। এটা হলো শৃঙ্গি। মহাদেবকে যখন অভিষেক করানো হবে তখন এর মধ্যে দিয়ে স্নান করানো হবে। এই যে চোঙের মতো জিনিসটা দেখছো, এখান দিয়ে জল দুধ দেওয়া হবে। আর এই যে নন্দীর মুখে ছোট্ট একটা ফুটো রয়েছে, এখান দিয়ে জল বা দুধ যাবে শিবলিঙ্গে। যখন পুজো হবে সেই ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তখন আরও ভালো মতো তোমরা দেখতে পাবে। একটা ধূপকাঠির স্ট্যান্ড কিনেছি। ধূপকাঠির স্ট্যান্ড আমার রয়েছে আরও দুটো, কিন্তু এটা দেখতে ভালো লাগলো তাই কিনে নিলাম। এরপর এনেছি একটা কোষাকুষি। কোষাকুষিও আছে, কিন্তু সেটা ছোট ছিল, একটা বড় সাইজের প্রয়োজন ছিল। আর কোষাকুষি তো তামারই হয়, তো এটা অনেক বড়, ওই যে মন্দিরে যে থাকে ঠিক সেরকম সাইজেরই কিনে এনেছি। আর মূলত এই তিনটা জিনিসই আমার দরকার ছিল, ওই ঘি দেওয়ার মানে যজ্ঞে ঘি দেওয়ার চামচটা, এই কোষাকুষি এবং শৃঙ্গি। কিন্তু যা হয় আর কি, দোকানে এত সুন্দর সুন্দর জিনিস সাজানো থাকে যে সব কিছুই পছন্দ হয়ে যায়, সবই নিতে ইচ্ছে করে। কত কষ্ট করে যে মনকে সামলে এই কটা জিনিস নিয়ে ফিরে এসেছি কি বলবো। এরকম ছোট একটা বাটি কিনেছি যেটাকে মালসা বলে, এটার মধ্যে ঘি দেব যজ্ঞে ব্যবহার করার জন্য।
এবার দারুণ সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দোকানে না শোকেসের মধ্যে সাজানো ছিল, আর দেখেই এত পছন্দ হয়ে গেল যে প্রয়োজন একদম ছিল না, কিন্তু না নিয়ে থাকতেই পারলাম না। জিনিসটা দেখতে যেমন সুন্দর, দামটাও তেমনই সুন্দর। আর এটা না আগে আমাদের বাড়িতে যে হ্যারিকেন থাকতো সেটার শোলটা যেরকম বাড়ানো কমানো যেত, এটাও ঠিক সেই সিস্টেমেই রয়েছে। শোলতাটা বাড়ানো যাবে, কমানো যাবে। কি সুন্দর না দেখতে বলো? খুব ভালো লেগেছে দেখতে, তাই কিনে নিয়েছি। মাঝে মধ্যে এরকমও হয় যে কোনো জিনিস আমাদের প্রয়োজন নেই, শুধুমাত্র চোখে ভালো লাগে তাই জন্যই আমরা কিনে নিই। আর এই যে তোমাদেরকে তখন বললাম তিনটে জিনিসের প্রয়োজন ছিল, না না এটারও খুব প্রয়োজন ছিল। এই ছোট্ট মতো একটা হামালদিস্তা কিনেছি, এটা এই শিব পুজোতে ভীষণ প্রয়োজন, কারণ ভাং বানাতে হবে তো, আর সেই কারণে পাতাটাকে এর মধ্যে বাটতে হবে। আমার কাছে তো নিরামিষ শিলপাটা নেই, তো যেহেতু অল্প একটু করব তাই এটাই কিনে নিয়েছি। আর অন্যান্য সময় পুজোতে প্রয়োজন লাগবে। আর একটা এরকম গামলা কিনেছি যেটার মধ্যে মহাদেবকে বসিয়ে স্নান করানো হবে। যে পাথরের থালাটা যার মধ্যে মহাদেব থাকে সেটা তো আছেই, কিন্তু অভিষেকের সময় এর মধ্যেই বসানো হবে। এই তো ছিল পুজো উপলক্ষে পুজোর জন্য কিছু বাসন কেনাকাটা। আচ্ছা, সোমবার কিন্তু আমার বাড়িতে রয়েছে মহাদেবের পুজো, সেই দিনে হয়তো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ জানোই তো বাড়িতে পুজো হলে প্রচুর কাজ, প্রচুর চাপ থাকে। কিন্তু আমি চেষ্টা করব মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করার। আমন্ত্রণ রইল বন্ধু, ব্লগে এসো। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তাছাড়া একটা বেশ বড় সাইজের টমেটো নিয়েছি। এছাড়া আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, যেটা এখন মিক্সির বাটিতে চলে যাচ্ছে, সাথে টমেটোটাও চলে গেল। আর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চা চামচ মতো ধনে গুঁড়ো। এটা এখানে না দিলেও হয়, যদিও গুঁড়োই রয়েছে তাই চাইলে কড়াইতেও দেওয়া যায়। কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি আর অল্প একটু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। জল দিয়ে এই সব কিছুর একটা মসৃণ পেস্ট বানিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা তোমরা চাইলে ব্যবহার করতে পারো, না হলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো। আর এটা হচ্ছে মাছের ডিম, এটা কাতলা মাছের ডিম, ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপর যে মশলাটা পেস্ট করলাম সেখান থেকে 2 চামচ মতো নিলাম, সাথে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার এই সব কিছু একসাথে ভালো করে মেখে ওই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। আজকে মাছের ডিমের বড়ার ঝোল বানাবো, কিন্তু অন্যরকম পদ্ধতিতে, এতটা সুস্বাদু হবে খেতে। আর সবথেকে বড় কথা হচ্ছে মাছের ডিম ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হয়, কিন্তু আজকে ডিমের বড়াগুলো বানাবো এই আপ্পে প্যানে। এই আপ্পে প্যানে দেখো 7টা ঘর রয়েছে। এই যে 1 চা চামচ তেল দেখছো, এই 1 চা চামচ তেলে 7টা মাছের ডিমের বড়া তৈরি হয়ে যাবে। ভাবতে পারছো? মানে রেসিপিটি টেস্টের সাথে সাথে অবশ্যই হেলদি হতে চলেছে। আর এখানে আরেকটা বিষয়ে কথা বলি, আমরা যখন মাছের ডিমের বড়া তৈরি করি, বাইন্ডিংয়ের জন্য বেসন বা ময়দা যাই হোক না কেন সেটা দিতে হয়, না হলে তেলের মধ্যে কিন্তু ছেড়ে আসে। কিন্তু এইভাবে যদি বড়াগুলো বানানো হয়, তোমরা দেখতেই পেলে আমি মশলা, নুন এবং হলুদ গুঁড়ো ছাড়া আর কোনো কিছু কিন্তু মেশাইনি, কারণ তার প্রয়োজনই পড়বে না। এখানে চাইলে তোমরা একটু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। যেহেতু মশলার মধ্যে পেঁয়াজ বাটা ছিল তাই এখানে আমি আর পেঁয়াজ কুচিটা ব্যবহার করিনি। আচ্ছা, একটু ঢাকা দিয়ে ওই 1 থেকে 2 মিনিট লো ফ্লেমে রাখার পর এই যে দেখো বড়াগুলো উল্টে দিচ্ছি। এত সুন্দরভাবে বড়াগুলো তৈরি হবে, প্রত্যেকটা বড়া একই সাইজের তৈরি হবে এবং প্রত্যেকটা একই রকম দেখতে হবে, কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা একটু ছড়িয়ে যাওয়া এরকম কিন্তু নয়, প্রত্যেকটা একই রকম তৈরি হবে। আর এটাই দেখতে সব থেকে বেশি সুন্দর লাগবে, একদম গোল গোল বলের মতো। বড়াগুলো উল্টে দিয়েছি দেখলে, এবার আবার 1 চা চামচ মতো তেল নিয়ে প্রত্যেকটা ঘরে একটু একটু করে দিয়ে লো ফ্লেমে আবারও ঢেকে রাখবো ওই 1 মিনিটের মতো। মোট 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই বড়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। সময়টাও কম লাগছে, দেখতেও সুন্দর, তেল কম লাগছে, তাই জন্য অবশ্যই হেলদিও হতে চলেছে। আর ওই যে বললাম, বাইন্ডিংয়ের জন্য ময়দা বা বেসন কিচ্ছু ব্যবহার করিনি, শুধু ডিমের বড়াই হতে চলেছে। তো বুঝতেই পারছো এর স্বাদটা কতটা বাড়তে চলেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যে একটা ব্যাচ হয়ে গেল। দেখো বড়াগুলো দেখতে কি সুন্দর লাগছে না, একদম গোল গোল বলের মতো। আচ্ছা, একই রকমভাবে সেকেন্ড ব্যাচটাও তৈরি করে নিই। সাথে এটাও বলে রাখি যে এরপর যতগুলো ব্যাচ আরও হবে সবটি বানিয়ে তারপরে ফিরে আসছি। সবগুলো ডিমের বড়া তৈরি করে নিয়েছি, আর এখন গ্রেভিটা তৈরি করব, মানে ডিমের বড়ার ঝোলটা তৈরি করব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি আর ছোটো এলাচ। ফোড়নটা তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা ভাজা করব। যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন ওই যে প্রথমেই দেখালাম পেঁয়াজ কুচি, সেই কুচি রাখা পেঁয়াজগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের রঙটা পরিবর্তন হচ্ছে। পেঁয়াজের রং পরিবর্তনের সাথে সাথে পেঁয়াজটা মজে বেশ অনেকটাই কমে আসে। পেঁয়াজ ভাজতে ভাজতে এই মুহূর্তে তার রং একটু বাদামের দিকে গেছে। আর এই সময় যে পেস্ট করে রেখেছিলাম মশলা, যার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচিও ছিল, তার সাথেই আবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথেই দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা পেঁয়াজের উপর দিয়ে এবার ভালো মতো তো কষাবো, কিন্তু তার আগে মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নার রঙটা সুন্দর হবে সেই কারণেই এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া। এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বাকি সময়টা লো ফ্লেমে ঢেকে কষাবো। প্রায় 5 থেকে 6 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে কষিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর পাশে সসপ্যানে দেখছো জল ফুটছে। গ্রেভির জন্য সবসময় গরম জলই ব্যবহার করি। মশলা কষানো তো হয়ে গেছে, এবার পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে জল ভালো করে মিশিয়ে নিয়েছি আর তারপর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা তৈরি। এবার এর মধ্যে দেব মাছের ডিমের বড়াগুলো। আর বড়াগুলো দেখো, ছোট ছোট যে বলগুলো হয় ঠিক সেরকমই লাগছে না দেখতে বলো? আর প্রত্যেকটা একই রকমের দেখতে হবে। আচ্ছা চলো ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। বড়াগুলো এতে সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাত অথবা রুটির সাথেও পরিবেশন করতে পারো, খুব ভালো লাগবে। মাছের ডিমের এই ইউনিক রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।